নমস্কার, আজকে আমরা পুজোর মাস সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাস বা পুজোর মাসে কেমন থাকবে আপনাদের স্বাস্থ্য, কেমন থাকবে আপনাদের আর্থিক অবস্থা, কেমন থাকবে আপনাদের শিক্ষা বা প্রেম, বা কেমন থাকবে আপনাদের কেরিয়ার বা আপনাদের ব্যবসা অথবা বিবাহিত জীবন, কেমন চলবে এই সেপ্টেম্বর মাসটি বা পুজোর মাসটিতে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে সেপ্টেম্বর মাসের আকাশের গ্রহ নক্ষত্রকে দৃষ্টি রেখে আমরা এই প্রত্যেকটি বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করব। এবং আজকে আমরা জানার চেষ্টা করব এই পুজোর মাস, এই আমাদের বাঙালিদের মধ্যে সবথেকে আনন্দের যে মাসটি, এই মাসটি কেমন কাটতে চলেছে মেষ রাশির মানুষদের জন্য। অবশ্যই খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্য এর সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলবো, কয়েকটি জায়গায় আমরা এই আলোচনা করতে করতে দেখব কয়েকটি জায়গায় সমস্যাও রয়েছে। সেই সমস্যাকে রিকভার করার জন্য, কাটাবার জন্য ঘরোয়া কিছু উপায়, কিছু টোটকা যেগুলো আমি বলবো, সেইগুলো যদি আপনি করতে পারেন, আপনার এই সেপ্টেম্বর মাসটি বা পুজোর মাসটি আরো সুন্দর হয়ে উঠবে। তাই আমরা সরাসরি কিন্তু চলে আসবো সেপ্টেম্বর মাসের রাশিফল সংক্রান্ত বিষয়ে। প্রথমেই আমরা আলোচনা করব স্বাস্থ্যকে নিয়ে, যে এই পুজোর মাস বা এই সেপ্টেম্বর মাসেতে মেষ রাশির স্বাস্থ্যের পরিস্থিতি কি বলছে। যদি আমরা গ্রহ নক্ষত্রের দিকে দৃষ্টি রাখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। বিশেষ করে 28 বছরের উপরের ব্যক্তিরা বিশেষ করে লক্ষ্য রাখবেন, নিজের স্বাস্থ্যের প্রতি ধ্যান লাগাবেন। খুব বেশি দেখুন পুজোর মাসেতে আমরা কিন্তু একটু বাইরে খাওয়া দাওয়া করি বা একটু নিজের মতো জীবনযাত্রা করি পুজোর সময়, আনন্দ করি, উপভোগ করি, বিভিন্নভাবে বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা তো ব্যাপারটা রয়েছে। তবে একটা কথা খেয়াল রাখবেন কিন্তু এই সেপ্টেম্বর মাসেতে আপনার হঠাৎ মাথা গরম হতে পারে। এই সেপ্টেম্বর মাসেতে ইন্ডিকেশন দিচ্ছে গ্রহরা, আপনার কোমর বা পায়ের দিকে ব্যথার প্রবলেম আসতে পারে। আপনার উল্টোপাল্টা খাওয়া দাওয়ার দরুন আপনার কিন্তু পেটের সমস্যাও ক্রিয়েট হতে পারে। অবশ্যই এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে যে 20 তারিখের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে 20 তারিখের মধ্যে কিন্তু আপনার স্বাস্থ্যকে নিয়ে বিড়ম্বনা বাড়বে বা স্বাস্থ্যকে নিয়ে টেনশন কিন্তু বাড়তে পারে। কিন্তু 20 তারিখের পর থেকে স্বাস্থ্যের উন্নতির জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। একটু বয়স্ক যে সমস্ত মেষ রাশির ব্যক্তিরা রয়েছে তাদের কোমর বা পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম আসতে পারে, কিন্তু সেটা কিন্তু খুব বড় আকার নেবে না। সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে মানে 21 তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ অনেকটাই পেটজনিত সমস্যাগুলো কিন্তু রিকভার হয়ে যাচ্ছে। বহু মেষ রাশির কিন্তু পেট সম্পর্কীয় সমস্যা বৃদ্ধি পেলেও 21 থেকে 30 তারিখের মধ্যে পেটজনিত সমস্যাগুলো রিকভার হচ্ছে এবং আপনি যদি সুস্থভাবে খাওয়া দাওয়া করেন, সুস্থ জীবনযাত্রাকে মেনটেন করেন এবং আপনি যদি একটু শরীর চর্চা করেন, তাহলে পরে কিন্তু মেষ রাশি মাসের শেষ অংশে গিয়ে অত্যন্ত শারীরিক সুখ প্রাপ্তি করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আনন্দে থাকতে পারবে। কারণ আনন্দের আরেকটি রাস্তা হচ্ছে শরীর। শরীর যদি আপনার ভালো থাকে তাহলে আপনি আনন্দ অবশ্যই পাবেনই পাবেন।
দ্বিতীয় দিকে চলে যাচ্ছি যে আর্থিক অবস্থা কেমন থাকবে মেষ রাশি এই পুজোর মাসের মধ্যে। তো আমরা আর্থিক অবস্থার দিকে যখন তাকাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে আর্থিক অবস্থা কিন্তু খুব একটা সমস্যার মধ্যে নেই। দেখা যাচ্ছে যে মেষ রাশির আর্থিক অবস্থার দিকে যদি তাকাই, মেষ রাশি অর্থ প্রাপ্তি করলেও কিন্তু বেশ কিছু অর্থ হুড়ুর করে খরচা হয়ে যাবার একটা সম্ভাবনা দেখাই যাচ্ছে। দেখা যাচ্ছে যে মেষ রাশি এই সেপ্টেম্বর মাসেতে আর্থিক উপার্জন বৃদ্ধি করার জন্য নানান কৌশল অবলম্বন করবেন এবং আর্থিক উপার্জন করতেও পারবেন, কিন্তু কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে যে কিছু কিছু মেষ রাশি কিন্তু হুটহাট পয়সা খরচ হয়ে যাবার জন্য হাত খালি হয়ে যেতে পারে। এর ফলে কিন্তু মেষ রাশির একটা ডিপ্রেশন ক্রিয়েট হতে পারে। তবে একটি সুখবর রয়েছে আর্থিক বিষয়কে নিয়ে। মাসের ঠিক 27 তারিখ, 26 বা 27 তারিখ নাগাদ মেষ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে বা হঠাৎ একটা প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তো এইখানটা একটা প্লাস পয়েন্ট তো রয়েছেই রয়েছে। তাই আপনি যদি একজন মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই এই সেপ্টেম্বর মাসে 26, 27, 28 তারিখে বিশেষভাবে চেষ্টা করবেন আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি বা হঠাৎ কোনো ভালো জিনিস প্রাপ্তি হতে পারে। তো এই দিকে কিন্তু আপনার একটা অ্যাডভান্টেজ রয়েছেই রয়েছে। দ্বিতীয় দিকে যদি আমরা তাকাই তাহলে পরে শিক্ষা। দেখুন পুজোর মাসে শিক্ষা বিষয়টা যতই জটিল হোক না কেন পুজোর মাসেতে কিন্তু শিক্ষার ব্যাপারটা একটু শিখে তুলে রাখে অনেক ছেলে মেয়েরা। তবে শিক্ষা তো একটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ম্যাটার, তাই না? তো আপনি যদি একজন মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে সেপ্টেম্বর মাসে আপনার শিক্ষার মান যথেষ্ট ভালো থাকবেন এবং আপনি যদি কোনো নতুন কলেজ বা ইনস্টিটিউটে ভর্তি হতে চান সেক্ষেত্রে অত্যন্ত সফলতা লাভ করতে পারবেন। এবং এই সেপ্টেম্বর মাসেতে বিশেষ করে ঠিক 18 তারিখের পর থেকে, সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে আপনার শিক্ষা বা আপনার এডুকেশনের মধ্যে একটি বড় চেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে। এবং সেক্ষেত্রে চেঞ্জ বলবো না, এডুকেশনকে নিয়ে আপনার মানসিক ডিপ্রেশন তৈরি হতে পারে। তবে এখানে কিন্তু ডিপ্রেশনই তৈরি হতে পারে, শিক্ষার মান কিন্তু খুব একটা কমবে না। আপনি কিন্তু যেরকম পড়াশোনা করেন, পড়াশোনা করে যান, অবশ্যই কিন্তু আপনার শিক্ষার যে রেজাল্টের মান সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এরপর যদি আমরা প্রেমের দিকে তাকাই, সেপ্টেম্বর মাসে বা এই পুজোর মাসে প্রেম কেমন চলবে? দেখুন প্রেম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বহু ছেলে মেয়েদের ক্ষেত্রে। সবাই চায় পুজোর সময় প্রেম করতে। অনেক ছেলেরা চায় যে আমার যদি একটি মেয়ের সঙ্গে ভালোবাসা হয়ে যায় তাহলে আমি এবং সেই মেয়েটি পুজোর সময় হাতে হাত লাগিয়ে ঘুরবো। এরকম উল্টো দিকে কোনো মেয়েও চাইতে পারে যে কোনো মেয়েও চায় যে আমার যদি কোনো ভালো ছেলের সঙ্গে প্রেম হয়ে যায় তাহলে আমরা দুজন একে অপরের সঙ্গে ঘুরবো। তবে সেপ্টেম্বর মাসের রাশিফলেতে বা এই পুজোর মাসের রাশিফলেতে প্রেম সম্পর্কে কি বলছে আকাশের গ্রহ নক্ষত্ররা? আকাশের গ্রহ নক্ষত্ররা বলছে যে আপনি যদি মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন এবং আপনি যদি এখনো অবধি প্রেম না করে থাকেন তাহলে নতুন প্রেমিক বা প্রেমিকা আসার একটা সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। বিশেষ করে সেপ্টেম্বরের 24 তারিখের পর থেকে কিন্তু স্ট্রং যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে।
কিন্তু আপনি ধরুন মনে করা যাক প্রেমের মধ্যে রয়েছেন, আপনি অলরেডি মেষ রাশির ব্যক্তি এবং আপনি প্রেম করছেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসে আপনাদের প্রেমের মধ্যে একটু বন্ডিং প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেমিকা বা প্রেমিকের সাথে কিছু কথা কাটাকাটির একটা জায়গা তৈরি হতে পারে, আপনার প্রেমিক বা প্রেমিকার হঠাৎ শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে, এগুলো কিন্তু রয়েছেই। তার সঙ্গে সঙ্গে কিন্তু এটাও রয়েছে, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে খুব সুন্দর একটি উপহার দিতে পারে, সেরকম একটা প্রাপ্তিযোগও আপনার কপালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনি যদি মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই আরেকটি কথা বলতেই হবে যে আপনাদের প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, এটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবোই পাবো। এরপরে যদি আমরা চলে আসি কেরিয়ারের দিকে, মেষ রাশির এই পুজোর মাসে কেরিয়ার কেমন থাকবে, তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি যে মেষ রাশির কেরিয়ার কিন্তু যথেষ্ট ভালো থাকবে, কারণ রাশির অধিপতি মঙ্গল সে ষষ্ঠ ঘরের মধ্যে বসে রয়েছে এবং মেষ রাশির ঠিক সপ্তম অষ্টম মেষ রাশির ঠিক দশম ঘরের মধ্যে শুক্রের দৃষ্টি, এটা কিন্তু কেরিয়ারের দিকে যথেষ্ট অ্যাডভান্টেজ দেবে। যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেটে চাকরি করছে, যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা কম্পিউটার টেকনোলজি বা গ্রাফিক ডিজাইন বা যে কোনো মাল্টিমিডিয়া বা মিডিয়া সংক্রান্ত লাইনের সঙ্গে বা ডিজাইন রিলেটেড কোনো লাইনের সঙ্গে বা আর্টিস্টিক কোনো লাইনের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের কিন্তু অবশ্যই প্রফেশনাল জায়গাটা গ্রাফ নেবে এবং আরো একটু ভালো দিকে যাবে। মেষ রাশির আপনি যদি একজন মানুষ হন এবং আপনি যদি নিজের কেরিয়ারকে আরো সুন্দর করতে চান, তাহলে এই পুজোর মাসেতে আপনি নিজের কেরিয়ারকে ডেভেলপ করার জন্য বিশেষ কিছু চেষ্টা করুন, দেখুন আপনার চেষ্টা সফল হবেই হবে। এছাড়াও যদি আমরা দেখি যে মেষ রাশির এই পুজোর মাসের ব্যবসা কেমন চলবে, তো এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন মেষ রাশির ক্ষেত্রে ব্যবসার জায়গাটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে, বিশেষ করে যে সমস্ত মেষ রাশির মানুষরা গার্মেন্টস রিলেটেড ব্যবসা করে, যে সমস্ত মেষ রাশির মানুষেরা মাল্টি মিডিয়া সংক্রান্ত লাইনের সঙ্গে যুক্ত, যে সমস্ত মেষ রাশির মানুষেরা কিন্তু ডিজাইন বা কম্পিউটার বা টেকনোলজি নিয়ে কোনো কাজকর্ম করছে, এছাড়াও যে সমস্ত মেষ রাশির মানুষেরা কসমেটিক্স বা সাজ সৌন্দর্যকে নিয়ে কেন্দ্র করে কোনো কাজকর্ম করছে, এছাড়াও ট্রাভেলিংস, এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে যারা জলীয় বিষয় অর্থাৎ জলীয় খাদ্য, যেমন কোনো রস টস হতে পারে, কেমন জুস হতে পারে, ফল টল হতে পারে, তো এই ধরনের ব্যবসাগুলো কিন্তু খুব ভালো গ্রাফ নেবে পুজোর মাসেতে। এবং পুজোর মাসেতে কিন্তু আপনি ব্যবসার মধ্যে নিজস্ব একটি ভালো সফলতা লাভ করতে পারবেন। এবং আপনি যদি চান আপনার ব্যবসাকে এখনই কিছু আরও ইনভেস্ট করে আপনার ব্যবসাকে আরও ভালো করুন, তাহলে পরে কিন্তু পুজোর মাসে আরও বেশি লাভ পেতে পারেন। এছাড়াও যদি আমরা দেখি বিবাহিত জীবন কেমন থাকবে এই পুজোর মাসেতে, এটি খুব ইন্টারেস্টিং বিষয়। পুজোর মাসেতে বিবাহিত জীবন নিয়ে একটা তো পার্ট তো রয়েছেই, কারণ যদি বিবাহিত জীবনে খুব সুখ থাকে, স্বামী স্ত্রীর মধ্যে খুব মিল থাকে, তাহলে হাতে হাত মিলিয়ে পুজো আনন্দ করা যায়, পুজোর মধ্যে ঘুরতে যাওয়া যায়, পুজোর মধ্যে নানান জিনিস খাওয়া দাওয়া করা যায়। তাহলে আমরা দেখে নিই আকাশের গ্রহ নক্ষত্ররা বিবাহিত জীবন সম্পর্কে কি বলছে। দেখুন, মেষ রাশির বিবাহিত জীবন সম্পর্কে দেখতে গেলে পারে খুব একটা খারাপ বা জটিল নয় কিন্তু মেষ রাশির বিবাহিত জীবনটা এই সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে হাজব্যান্ড ওয়াইফ মিলে নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা আপনারা করতে পারেন। এছাড়াও কিন্তু আপনার নিজের বাড়িতে কোনো নতুন সামগ্রী বাড়ির জন্য কিনতে পারেন, সেটা ফ্রিজ হতে পারে, সেটা টিভি হতে পারে, সেটা বিভিন্ন আসবাবপত্র হতে পারে, বা আপনারা কিন্তু স্বামী স্ত্রী মিলে কোনো ফ্ল্যাট কেনার পরিকল্পনাও কিন্তু করতে পারেন। কিছু কিছু জায়গায় এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আসলে আমি টোটাল কথাটা বলতে চাইছি, মেষ রাশির কিন্তু অবশ্যই এই পুজোর মাসের মধ্যে বিবাহিত জীবন ভালো কাটবে, তবে দু একটি জায়গায় কিন্তু কিছু সমস্যা দেখতেই পাওয়া যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম বাড়তে পারে, তবে এটা কিন্তু দু একটি জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, বাদ বাকিটা কিন্তু সবটাই ভালো। তাহলে আমরা বলতে পারি যে 2025-এর পুজোর মাসে অবশ্যই মেষ রাশির হাজব্যান্ড ওয়াইফ মিলে প্রচুর আনন্দ করবেন এবং দুজনের মধ্যে বন্ডিংটা খুব ভালো থাকবে। তবে একটা জায়গায় সতর্ক থাকতে হবে, যদি বৃষ্টি হয়, দেখুন বৃষ্টি এবছরে প্রচুর হচ্ছে, আপনারা হয়তো জানেন, তো যদি বৃষ্টি হয় তাহলে পরে কিন্তু অবশ্যই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিশেষ করে খেয়াল রাখবেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ পড়ে গিয়ে চোট লাগতে পারে বৃষ্টির জলেতে পারে পেছলা জায়গায়, তো এটা কিন্তু একটু খেয়াল রাখতেই হবে আপনাকে। বাদ বাকি কিন্তু ওভারঅল সবই ঠিক আছে। এবার আমি একটি কথা বলেছিলাম যে দেখুন কয়েকটি জায়গায় সমস্যা তো রয়েছে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি এই মন্ত্রটা দিচ্ছি, এই মন্ত্রটা যদি আপনি পাঠ করতে পারেন তাহলে পরে কিন্তু এই পুজোর মাসটি আরো সুন্দর আপনার ক্ষেত্রে হয়ে যাবে। তাহলে সেই মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবে নমঃ, ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবে নমঃ। অথবা আপনি যদি 108 বার ওম গুরুবে নমঃ মন্ত্রটি জপ করতে পারেন তাহলে পরে কিন্তু 2025-এর সেপ্টেম্বর মাসটি আপনার আরো সুন্দর কাটবে। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার।